না। তো সাব্বির খেলা থেকে অবাঞ্ছিত হয়ে যাক, খেলার দরকার নাই, এবং যতদিন অন্তত এই সিলেকশন প্যানেল থাকবে তার আসলে খেলাটা আমি মনে করি যে তার একটা মৌখিক অথবা মানসিক অবসরে চলে যাওয়া ভালো, সাব্বিরের অবসরটাই ভালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো সামনে এশিয়া কাপ, আর এশিয়া কাপের বাংলাদেশ দলে সাব্বির রহমান, নুরুল হাসান সোহান, নাইম শেখ এদের থাকার ব্যাপারে নিয়ে রিয়াসাদ আজিম, বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট, তার একটি ভিডিও আমরা আজকে দেখব। আর এশিয়া কাপের আগে সাব্বির রহমান এবং নুরুল হাসান সোহানকে জাতীয় দলে অনেকেই চেয়েছেন, অনেক দর্শকই চেয়েছেন যে তাদেরকে নেওয়া হোক। চলুন তাহলে দেখে আসি রিয়াসাদ আজিম ভাই কি বলে, এবং সে একটা নতুন আপডেট আনছে, হয়তোবা সাব্বির রহমান বা নুরুল হাসান সোহান জাতীয় দলে ফিরলেও ফিরতে পারে এশিয়া কাপে। তো শুরু করি।
খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেটস আপনাদের সাথে শেয়ার করতে চাই। সাব্বির রহমান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে, নুরুল হাসান সোহান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে, নাইম শেখ কেন্দ্রিক আপডেট রয়েছে। বাংলাদেশ দল আপনারা সবাই জানেন যে এশিয়া কাপে তারা যাবে, তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে 3টা টি-20 হবে, সিলেটে সেই খেলাগুলো হবে এবং সিলেটে ওই 3 ম্যাচের যে সিরিজটা হবে সেখানটায় আসলে যেই ক্রিকেটাররা থাকবে ultimately they would be the choice for the Asia Cup, right? এবং সেই ডিসিশনটা যখন মেক করা হচ্ছে তখন মোটামুটি আমরা জানতে পেরেছি there is no possibility of Nurul Hasan Sohan to be the part of the series.
but Nurul Hasan Sohan যেভাবে ভালো খেলতেছে, যেভাবে গ্লোবাল সুপার লিগেও খেলছে, যেভাবে ব্যাটিং করছে, সেক্ষেত্রে ভাই নুরুল হাসান সোহানকে ন্যাশনাল টিমে আপনি রাখবেন না, সেটা অ্যাকচুয়ালি এটা ভালো বিষয় না। বাংলাদেশ দলের নুরুল হাসান সোহানের মতো একজন ব্যাটসম্যান, উইকেট কিপার ব্যাটসম্যান, আমাদের জাকির আলী অনিকের যে একজন ই থাকবে, তাকে আর কি রিপ্লেসমেন্ট করার যে একটা ই থাকবে, সেটা অবশ্যই নুরুল হাসান সোহানকে সেই দলে রাখা উচিত ছিল। যাই হোক,
নেদারল্যান্ডসের বিপক্ষে যেই সিরিজটা বাংলাদেশ খেলবে 3 ম্যাচের, সেখানটায় নুরুল হাসান সোহানকে সুযোগ দিতে রাজি নন নির্বাচকরা। আমার কাছে যে খবরটা রয়েছে, সাব্বিরের ব্যাপারে যে আপডেটটা রয়েছে, ট্যাগলাইনে আপনারা দেখছেন যে সাব্বির আর ন্যাশনাল ক্রিকেট বা সাব্বিরের ক্রিকেট থেকে অবসরের যে সিদ্ধান্ত, এরকম একটা ট্যাগলাইন আপনারা দেখছেন। এটার আসলে সারমর্মটা কি, ভেতরের খবরটা কি, কি কারণে সাব্বির আর কখনো ক্রিকেট খেলবেন না, কেন আমি এই কথাটা বলছি? এবং থার্ড পয়েন্ট যেটা, নাইম শেখ, তার অধ্যায়টা মোটামুটি শেষ। আপাতত নাইম শেখকে আপকামিং সিরিজ এবং একই সাথে এশিয়া কাপ স্কোয়াডে বিবেচনা করা হবে না বলে জানা গেছে। নাইম শেখের ব্যাপারে এই ডিসিশনটা আসবে বা এই ডিসিশনটাই রাইট ডিসিশন, এই ব্যাপারে অনেক আগেই আমি আপনাদের সাথে ডিসকাশন করেছিলাম। আমি জানিয়েছিলাম যে এশিয়া কাপের সম্ভাব্য দলে নাইম শেখের সুযোগ নেই, কিন্তু নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, এই ক্রিকেটারদেরকে আপনি কেন সুযোগ দেবেন না যখন আপনার মিডল অর্ডার ফোকলা, যখন আপনার মিডলে কিছু ব্যাটার দরকার যাদের স্ট্রাইক রেট বেটার, যখন আপনার এমন কিছু ক্রিকেটার দরকার যে নাইম শেখকে আপনি অফ করে দিলেন, কিন্তু নাইমের সমান সংখ্যক 15-20 বল খেলার সুযোগ যদি পায় কোনো ক্রিকেটার, সে অন্তত বেটার স্ট্রাইক রেটে ব্যাট করতে পারবে, সেই ক্রিকেটারদের আপনি কেন নেবেন না? এই প্রশ্নের উত্তর আমরা এখন পর্যন্ত পাই না। সোহানের ব্যাপারে কি হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যাখ্যাটা কি, কেন তারা রাখতে চায় না, টিম ম্যানেজমেন্টের সমস্যা কোথায়, ক্যাপ্টেন কি ভাবছে? তার আগে একটু আমি সাব্বিরের কথা বলতে চাই।
প্রশ্ন নাম্বার 1, একজন ক্রিকেটার 9টা ইনিংস খেলেছেন এবং এই 9 ইনিংসের মধ্যে সেই ক্রিকেটার 3টায় অপরাজিত ছিলেন। আপনি আপনার দৃষ্টিকোণ থেকে বা যে কেউ যদি কোনো বিশ্লেষণ করে, বড় বিশ্লেষক, তাকে কি আপনি খারাপ ক্রিকেটার বলতে পারেন? সে 9 ইনিংসে 3টায় অপরাজিত ছিলেন, আনবিটেন ছিলেন, তার মানে তার বড় স্কোর করার অনেক ক্ষেত্রে সুযোগ ছিল, অনেক ক্ষেত্রে সুযোগ ছিল না, ওভার শেষ হয়ে গেছে সবশেষ বিপিএল এ। একজন ক্রিকেটার ছক্কা মেরেছেন 18টা, আমি যদি ধরেও নিই যে তিনি সাব্বির রহমান একটা ম্যাচে বিপিএল ভালো করেছে, তারই নিয়ে আমরা কেন নাচানাচি করতেছি, রাইট? এক ম্যাচে কি 18টা ছক্কা মারছে? এক ম্যাচে যদি একজন ক্রিকেটার 18টা ছক্কা মারে, তাহলে তো এক ম্যাচেই তার 148 রান করার কথা, রাইট? সো যেহেতু 18টা ছক্কা 108 রান, সরি 18টা ছক্কা এক ম্যাচে মারেন নাই, তার মানে তিনি যে ওই 9টা ইনিংস খেলেছিলেন, যার 6টা আউট হয়েছিলেন, 3টা not out ছিলেন, এই ইনিংস গুলো মিলিয়ে তিনি 18টা ছক্কা মেরেছিলেন। সাব্বির রহমান রুম্মানের কথা বলছি। যেই ছেলেটা 18টা ছক্কা কোন একটা টুর্নামেন্টে মারে, তাকে আপনি টি-20-র কোনো ফরম্যাটে, ন্যাশনাল টিম বাদ দেন, জাতীয় পর্যায়ের অথবা আন্তর্জাতিক পর্যায়ে যে আপনি দলগুলো পাঠান, কোনো সেট আপে বিবেচনা করবেন না। এটা কি হতে পারে? এটা হয়েছে। আমরা অনেকেই বলি না যে সূর্য অনেক সুন্দর। কেউ যদি কাউকে জিজ্ঞেস করে যে সূর্য কত সুন্দর, তুমি দেখেছো? উত্তর দেয় যে না, আমি আসলে তাকিয়ে দেখতে পারিনি। কেন দেখতে পারিনি জানেন? কারণ তার আলোটা এত বেশি যে চোখ ঝলসে যায়। সাব্বিরের পারফরমেন্সটা লাস্ট বিপিএল ছিল সূর্যের মতো, এবং আমাদের সিলেক্টররা I think ওই ছোট্ট বাবুটার মতো সেই পারফরমেন্সটা দেখে নাই, যদি তাদের চোখ ঝলসে যায়। সূর্যের দিকে তাকানোটা যেমন অসম্ভব হয়ে পড়ে, অনেকটা সেরকম ডিফিকাল্টিসের মধ্যে আমাদের ন্যাশনাল সিলেক্টররা হয়তো ছিলেন। একজন ক্রিকেটারকে আপনি কোনো ধরনের কোনো সেট আপের মধ্যে রাখবেন না, despite having 160 strike rate, despite hitting at least 18 sixes, despite maintaining a better strike rate with not out innings, আপনি কোথাও রাখবেন না, এটা কখনো লজিক্যাল হতে পারে না।
right
সো সাব্বির যেহেতু কোথাও নেই, ভালো পারফরমেন্স কোথায় করেছে? বিপিএল এ করেছে, টি-20 টুর্নামেন্ট হয়েছে নাকি যে ভালো পারফরমেন্স দেখিয়ে তাকে দলে আপনি নেবেন বা নেবেন না? এই প্রশ্ন যারা করে, কোথায় সাব্বির ভালো খেললো ভাই, বিপিএল এর পরে টি-20 কোন টুর্নামেন্ট হয়েছে? হয় নাই তো, তাকে তো কোথাও রাখাই হয় নাই। তারা আসলে ক্রিকেটের খবরটা রাখেন না, একদমই রাখেন
ভাই, সাব্বির রহমান টি-20 স্পেশালিস্ট বাংলাদেশের। সাব্বিরকে যদি আপনি সুযোগই না দেন, সেক্ষেত্রে তার ট্যালেন্ট বা তার যে সে ভালো ক্রিকেটার না খারাপ ক্রিকেটার, সে এখন কেমন পারফর্ম করতেছে, আসলে বাংলাদেশে ঠিক মতো আসলে খেলাই হয় না, ঠিক আছে? ঘরোয়া ক্রিকেটের অবস্থা খুবই যাচ্ছে, তাই বছরে খালি ওই একটা বিপিএল হয়, সেটাও মানসম্মত না। সেখানে পারফর্ম করতে পারলে আপনি খেলবেন, নাইলে না, তাই না? বিষয়টা কিন্তু খুবই জটিল একটা বিষয়। হ্যাঁ, নির্বাচকদের অবশ্যই ক্রিকেটার যারা পাইপলাইনে আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, খেলানো উচিত। ইন্ডিয়ার মতো দেশে যেখানে ইয়াংস্টারদের খেলানো হয়, বাংলাদেশে এমন কি হয়ে গেছে, এমন কি প্রতিযোগিতা যে আপনার একজন প্লেয়ারকে খেলাইতে পারবেন না আপনি?
সাব্বিরকে একটা সুযোগ দেওয়া উচিত।
না। তো সাব্বির খেলা থেকে অবাঞ্ছিত হয়ে যাক, খেলার দরকার নাই, এবং যতদিন অন্তত এই সিলেকশন প্যানেল থাকবে তার আসলে খেলাটা আমি মনে করি যে তার একটা মৌখিক অথবা মানসিক অবসরে চলে যাওয়া ভালো। সাব্বিরের অবসরটাই ভালো। আমরা সাব্বিরকে নিয়ে কেউ ডিসকাশন করবো না, যারা পছন্দ করেন না তাদের শোনা লাগলো না, আর যারা কাউন্টার রিপোর্ট বানান তাদেরও শোনা লাগলো না। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছে দেখেন, কি ভয়াবহ। সাব্বিরের ক্ষেত্রে আপনি বলছেন যে সাব্বির তো আসলে ওই একটা টুর্নামেন্টে কিছু ভালো খেলেছে, অথচ তারপরে কোনো আপনার ন্যাশনাল টি-20 টুর্নামেন্ট হয় নাই, কোনো টি-20 চ্যালেঞ্জে তাকে আপনারা দেশের হয়ে এ টিমের হয়ে কোথাও খেলার নাই, এইচপির হয়ে কোথাও খেলার নাই। সো আপনি যে লজিকটা দিচ্ছেন এই লজিকটাই তো আসলে কোনো লজিক্যাল হয় না। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তাহলে কেন এই লজিকটা আপনি অ্যাপ্লাই করছেন না? তিনি সব জায়গায় ভালো করেছেন, তিনি বিপিএল ভালো করেছেন, তিনি এনসিএল এ ভালো করেছেন, তিনি ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেছেন, তিনি এ টিমের সাথে নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করেছেন, শতক মেরেছেন, তিনি গ্লোবাল সুপার লিগে একটা দলকে নেতৃত্ব দিয়েছেন, সেখানটাও তিনি তার মতো করে ভালো করেছেন। সব জায়গায় ভালো করা একজন ক্রিকেটার, বাংলাদেশের no doubt best wicket keeper, তাকে আপনি সুযোগ দেবেন না?
নেদারল্যান্ডসের মতো একটা দলে যেখানে আপনার পুরোপুরি স্ট্রং টিম নিয়ে খেলতে হবে ভাই, কি বলবো, এখানে আপনার সোহান, অঙ্কন এদেরকে আপনি খেলাইতে পারেন না, ডিসগাস্টিং একটা বিষয়।
তিনি এই সুযোগটা ডিজার্ভ করে না।
সাব্বির, অঙ্কন এদেরকে পরীক্ষা করার সময়টাই তো এখন, তাই না? এশিয়া কাপের আগে আপনি একটা সুযোগ পাচ্ছেন টি-20 ম্যাচ খেলার, সেখানে আপনি এই ধরনের ক্রিকেটারদের খেলাবেন না তো কোথায় খেলাবেন? ক্রিকেটাররা কীভাবে আসবে? আসলে দিন শেষে যে যতই ভালো খেলুক, তেল না মারতে পারলে বাংলাদেশ টিমে ভাই থাকা যাবে না, এটাই আসল কথা। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।